আমাকে মারতে পারতো না।
ইতিমধ্যে সাকিবের মানে জুনিয়র সাকিবের যত যা ঘটনা আছে সবটাই আশা করি তোমাদের সামনে, যদি তোমাদের সামনে না থাকে তবে এই ভিডিওটা তোমাদের জন্য।
আম্মুর লাইফ দেখে আমার খুব কষ্ট লাগছে।
বান্দা আমার এই যে এই জায়গায় আমি কালকে নিউজ দিছি, এই জায়গায় বাইন্দা আমার এই যে এই জায়গা আঘাত করছে, রক্ত ছিল। আমি বলছি আমার মেয়ের সাথে এই কাজ হয়েছে কি লিগা?
রুমে থাকছি, সম্পূর্ণ দায় আপনারা।
তোমাদের একটা জিনিস আছে দেখা, এটা করছে দেখা মানে হচ্ছে কি তোমরা এটা একতরফা ভাবে কথা বলো না।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সকলের প্রিয় মানসী। যাই হোক, ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা দেখবে, দেখার পরে তারপরে বিচার করবে যে সত্য মিথ্যা কোনটা। আসলে আমরা কেউই সঠিকটা জানি না, আর সঠিকটা চারিদিকে চারিদিকে ছিটিয়ে আছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা আমাদেরকে সবটা জানলে পরে তারপরে আমরা বুঝতে পারবো। তো সবটা জানার জন্য আমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, আর পুরো ভিডিওটা দেখার পরে তোমরা অবশ্যই কমেন্ট করবে যে আসলে দোষটা কার আর কেই বা আসল দোষী। ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে। আর এখানে সমস্ত জুনিয়র সাকিব থেকে শুরু করে তার বন্ধু বান্ধব, তার মা এবং তার সেই বাচ্চা মেয়েটা কি কি বলেছে সবটাই তোমাদের সামনে আমি তুলে এনেছি।
মানুষের মর্যাদা বেশি। আর আমি জানি না আপনাদের সাথে আর নেক্সট টাইম আমার কথা হবে কিনা, আমি কতদিন বাঁচবো বা কতক্ষণ বাঁচবো এটা আমি জানি না, আল্লাহ জানে। আমি যদি কারোর সাথে ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ট্রিটমেন্ট চলতেছে, কালকে ওর অপারেশন করছে, সাকসেস হয়েছে। এখন ডাক্তার বলছে যে ওর একটু সুস্থ, মানে সুস্থ হইতে হইলে আর একটু ভালোভাবে থাকতে হইব, বা মানুষের সাথে কোনো কথা বলতে পারবে না বা লড়াচড়া করতে পারবে না। এইভাবে থাকলে ও 3 মাসের ভিতরে হয়তো, এটাই আর কি বলছে, মানে বুঝতে। হ্যাঁ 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 হ্যাঁ। এখন কি ওটা কি ঠিক মতন হয়েছে কিনা বা ভালো হইবে কিনা এটা জানবে তারা। হ্যাঁ, এটাই জানবে আর কি। এটা জানার জন্যই মানে সময় এক সপ্তাহের ভিতরে জানবে যে এটা কি জোড়া লইবে না না লইবে। হুম। আর 3 মাসের ভিতরে হয়তো এটা সাকসেস, এটা থাকবে কিনা না থাকবে এটা 3 মাস হইলে বুঝতে পারবে তারা। হুম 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 হুম।
আর বলো যে কোনো সাংবাদিক বাইরে জানি এই আইসিইউ রুমের ভিতরে যায়
আর এই যে আমার ছেলের ভালো বানাইতে হইলে একটু আর আমার সাংবাদিক থেকে মানে যে কোনো লোকের থেকে আর বাঁচায় রাখতে হইবে। ডাক্তারে বলছে যে ডাক্তারের রুমে কেউ জানি না যায়, আর ওরা জানি জ্বালাতন না করে। ওরা যদি ভালো বানাইতে হয়, যদি দর্শকের ভালো লাগে যে আমার বাইরে আমরা ভালো বানাবো, তাহলে আরে একটু বিরক্ত একটু কম করতে হইব, আরে বিরক্ত করা যাবে না।
হ্যাঁ, বিরক্ত করা যাবে না, হ্যাঁ হ্যাঁ বলে দিছে। আমি তার বিচার চাই যে একটা মহিলা হইয়া যে একটা পুরুষের একটা ক্ষতি করে দিছে, মানে ক্ষতি মানে মার্ডার কেস করছে, ও মার্ডারই করছে, তাই ওর উপযুক্ত আমি বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। আমি এটুকুই দাবি আমার যে ওর সুখ বিচার জানি মাননীয় প্রধানমন্ত্রী জানি ওর বিচারটা করে, আর ওর জানি সূক্ষ্ম একটা বিচার হয় যে আরো 10 জন মেয়ে বা 5 জন মেয়ে ওরে দেখা একটা শিক্ষা পায় যে আমরা এই ধরনের কাজ আমরা করবো না। হ্যাঁ, আমি সমস্ত বিচার চাই। আর আমার ছেলের যে বন্ধু বান্ধব আছে বা ভাইরাল লোকেরা আছে, আর যত ওই যে ইউটিউবার আছে, ওরা আমি আমার কাছে এইটুকু আমি তাদের কাছে চাই যাই তারা জানি আইসি রুমে একটু কম যায় আর ওর দূরে থেকেই ওর পাশে জানি একটু দাঁড়ায়। আমি এইটুকুই তাদের কাছে চাই, ভাই হিসাবে বন্ধু হিসাবে যেভাবে হোক। আর আমি মা হিসাবে বলছি, আপনারা ওর জন্য যেটুকু পারেন ততটুকু করেন।
যাই হোক না কেন, আমরা দিন শেষে শুধু এটাই বলবো যে জুনিয়র সাকিবের জন্য আমরা দোয়া করবো এবং শিখাকে যে রাস্তায় পাবেন ভাই আন্দাবন্দি খালি পিটান শুরু করবেন, পিটায় বলবেন যে ভাই বিডি ইমরান আমি পারছি ভাই, তাহলে তোমার তরফ থেকে আমি 10,000 টাকা পুরস্কার দেবো। যে শিখাটা রাস্তাতে ভাই বাসটা খালি পিটাইবা, আমি বাকিটা আমি দেখবো।
কয় টাকা পুরস্কার দেবেন?
10,000 টাকা। এই যতটুকু জানি, কারণ শিখা হচ্ছে আমাদের নদীর ওপার থাকে, শিখা এবং হচ্ছে জুনিয়র সাকিব। ওরা ঝগড়া লাগলে প্রায় আমাকে কল দিত, কল দিয়ে বলতো যে বন্ধু এরকম এরকম, ও তো আমার ঘর থেকেই ছাড়ে না। তাও শিখা কিন্তু অনেক বড়, বয়স অনেক বড়, 38 নাকি হচ্ছে 39 বছর হবে শিখা, এমনি বয়স তার বোঝা যায় না। তো হচ্ছে জুনিয়র সাকিব আগে থেকে শিখাকে একদম পছন্দ করতো না, যখন থেকে আর কি মানুষ বলতো যে তুই বয়স্ক মেয়ে কেন বিয়ে করলি এটা সেটা, তারপর মানে ঘটনার যে মূল ধারাটা সেটা আমি বলতেছি কিসের জন্য হয়েছে। দেন হচ্ছে জুনিয়র সাকিব পড়ায় চলে গেছে, চলে যাওয়ার পর জুনিয়র সাকিব ডিভোর্স দেওয়ার পর কিন্তু সে আবার এলাকার লোকজন ধরে তাকে নিয়ে আসছে। তো এর মতো নিকৃষ্ট মেয়ে আমি মনে হয় আমার লাইফে দেখিনি। আমাদের সমাজ এর থেকে মনে হয় কিছু মেয়ে আছে যারা আর কি একটু সাইকো টাইপের, তারা কিন্তু এখন বর্তমানে কিছু হলে জুনিয়র সাকিবের মতো একটা দুর্ঘটনা ঘটায় ফেলবে। তো এর থেকে ভাই আমরা কি শিখবো? উল্টা হচ্ছে পুরো ওর লাইফটাই শেষ। আর আমি চাচ্ছি যাতে জুনিয়র সাকিব আবার আমাদের মাঝে ফিরে আসুক এবং শিখার সর্বোচ্চ শাস্তি চাচ্ছি।
আসলে এই শিখা বা আসলে একটা মানুষের গোপন অঙ্গ কেটে আলাদা করে ফেলছে, তারপরও আমরা কোর্টের ভিতর দেখছি যে জুনিয়র সাকিবকে মেরে ফেলবে এরকম হুমকি দামকি দিয়ে যাচ্ছে। আসলে কত বড় একটা ভয়ঙ্কর আসলে নারী সে, একটা মানুষের জীবন শেষ করে তারপরও তাকে মেরে ফেলবে হুমকি, কীভাবে?
উনি তো এই মেয়েটা হচ্ছে drug addicted, totally drug addicted.
হ্যাঁ,
Always হচ্ছে ওনার পকেটে একটা না একটা মানে মাদক দ্রব্য থাকতোই, মাদক দ্রব্য থাকতো। তারপর হচ্ছে সে তো 24 ঘন্টায় হচ্ছে সাইকো টাইপের থাকে। তো সে মেয়ে আবার ভালো কাজ কিভাবে করবে? ওর মেন্টালিটিটা টোটালি ভাবে হাত পাগল, ওর পাবনা পাঠানো দরকার। কারণ হচ্ছে এই সমস্ত মেয়ে এবং আবর্জনা নষ্ট মেয়েগুলোর কারণে কিন্তু আমাদের সমাজগুলো নষ্ট হচ্ছে। আজকে সে হয়তো বা সার্জারি করে ওই জিনিসটা আপনি পরিপূর্ণভাবে ঠিক করতে পারবেন, বাট হচ্ছে একটু না একটু খুঁত থাকবেই। যাই হোক না কেন, আমরা দিন শেষে শুধু এটাই বলবো যে জুনিয়র সাকিবের জন্য আমরা দোয়া করবো এবং শিখাকে যে রাস্তায় পাবেন ওই আন্দাবন্দি খালি পিটান শুরু করবেন, পিটায় বলবেন যে ভাই বিডি ইমরান আমি পারছি ভাই, তাহলে তোমার তরফ থেকে আমি 10,000 টাকা পুরস্কার দেবো। যে শিখারে রাস্তাতে ভাই বাসটা খালি পিটাইবা, আমি বাকিটা আমি দেখবো।
কয় টাকা পুরস্কার দেবেন?
10,000 টাকা।
শুনে আমরা পুলিশেরও একটা ঘটনা এরকম হয়েছে, কিন্তু আপনি কি বলবেন নারীদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
নারী হচ্ছে মায়ের জাত, তাদেরকে আমি অলওয়েজ রেসপেক্ট করি। বাট হচ্ছে দেখবেন যে পুরো দুধের ভিতরে যদি একটু গরুর চেনা পড়ে যায় অথবা একটু যদি লেবু পড়ে যায়, তাহলে পুরো দুধটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমি প্রত্যেকটি মা বোনদেরকে রিকোয়েস্ট করবো, যখন স্বামী স্ত্রী ঝগড়া হবে একটু ভাববেন বা আয়নার দিকে তাকিয়ে বলবেন যে আমি এই কাজটা করবো ঠিক হবে, সমাজকে আমাকে মেনে নিবে। আপনারা এই জিনিসগুলো ভাববেন, দেখবেন আপনাদের বিবেকই প্রশ্ন বলে দিবে কোনটা ভালো কোনটা খারাপ। তাই আমি দিন শেষে একটা কথাই বলবো যে জুনিয়র সাকিবের বউ যে কাজটা করছে সেটাতে আমি খুব নিন্দনীয় জানাই, এবং আমি বলবো না যে এই কাজটা একটা মেয়ে করছে দেখে পুরো মেয়ে জাতটা খারাপ, মোটেও বলবো না, কারণ সব মেয়ে তো আর এক না, হাতের পাঁচটা যেমন এক না।
দিন শেষে আমি একটা কথাই বলবো, আমি মানুষ, আপনি মানুষ, পকেটে যদি 10 টাকাও থাকে 2 টাকা অন্তত মানুষকে দান করবেন, কারণ হচ্ছে এটা আপনার বিফলে যাবে না। যেমন হচ্ছে আমি বিডি ইমরান প্রথমে 100 টাকা মানুষের হাতে তুলে দিতাম, বাট দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় অন্তত হচ্ছে তাদেরকে তিন বেলা খাবারের জন্য তো একটু ব্যবস্থা করে দিতে পারি। তাই আমি বলবো যে আজকে বিডি ইমরান হচ্ছে গাড়িতে চলছে, রুমে থাকছি, সম্পূর্ণ দায় আপনারা।
ওই মিয়া, তোমাদের একটা জিনিস আছে দেখা, এটা করছে দেখা মানে হচ্ছে কি তোমরা এটা একতরফা ভাবে কথা বলো না যে একটা মেয়ে এটা করতে পারে না।
না, দেখেন আমরা দেখেন এখানেও কিন্তু আমরা কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে। দেখেন উনি মহিলা হয়ে মহিলার সাপোর্ট টানছে না, একটা ছেলে টুনটুনি কেটে ফেলবে, আপনি তার পক্ষ নেবেন, এতে আইন আছে কেন তাহলে?
না, পুরুষ নির্যাতিত কেন? দাঁড়াও, তুমি দাঁড়াও মিয়া, মহিলার সাপোর্ট আমি দাঁড়াও, তোমার এই টুনটুনিটা নিয়ে যদি তুমি 10 জন মেয়েকে দর্শন করতে পারো তাহলে তোমার কি আমি শিক্ষা দিব না?
হ্যাঁ, আপনাকে কোন আইনে দিচ্ছে আপনি টুনটুনি কেটে ফেলবেন?
আমি দাঁড়াও, তুমি কথা বলো নিরপেক্ষভাবে।
হ্যাঁ, নিরপেক্ষভাবে বলতেছি, একটা ছেলে যতই অন্যায় করে কিন্তু তার টুনটুনি কেটে ফেলতে হবে।
আমি শুরুতেই বলছি যে আমি কিন্তু নিরপেক্ষভাবে কথাটা আমি বলবো। আচ্ছা আরেকটা কথা বলি সব সাংবাদিক ভাইকে, এর আগে তোমরা কি ঘটনা শোনো নাই? এরকম বহুত কাজ হইছে, মেয়েরা কাটছে, ওইটা নিয়ে তো কোনো নিউজ হলো না এমন, এটা নিয়ে এত পারাপারি কেন তোমরা বলো আমাকে? ও ভাইরাল দিকে তোমরা সবাই আসছো। এখন এই কথাটা আমি ভাইয়া, তুমি আমার ভাই, তুমি আমার ভাই যারা আসছে, আমি
হ্যাঁ বলেন বলেন আপনি। দেখেন আসলে দিন শেষে কিন্তু পুরুষ পুরুষের পাশে থাকে, নারী নারীর পাশে থাকে।
তার মানে একতরফা পুলিশ।
এটা কিন্তু এই যে আপু কিন্তু তা প্রমাণ করতেছে।
2 বছর ধরে দেখে আসতেছি, ওদের সম্পর্কটা তো দীর্ঘদিন হয়ে গেছে। মিশা ভাই সহ জানে, ও জেল থেকে আসার পরও কিন্তু এদের সাথে এত মারামারি হয়, এত মারামারি হয়, আজকে শিখাও কিন্তু খুন হয়ে যেতে পারতো। আমি কিন্তু একতরফা কথা বলবো না, আমি কিন্তু যেটা সত্য সেটাই বলবো। এই যে ঘটনাটা ঘটছে, সাকিব যে বক্তব্য দিছে পুলিশের কাছে যে তার স্থান কে কাটছে সে দেখে নাই, কিন্তু পুলিশে কিন্তু বের করছে শিখাকে, মানে শিখা লুকায় রাখছে। পুলিশ শিখাকে কিভাবে ধরছে? শিখা এটা কাটার পরে সে 99 নাম্বারে ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে। তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না, আমাদেরকে একটু সাহায্য করেন, দেখাই দেন। পুলিশ কিন্তু একটা টেকনিক করে করছে, নয়তো কিন্তু শিখাকে ধরতে পারতো না। তারপর শিখা বলছে আচ্ছা ঠিক আছে আপনারা আসেন আমি দেখাই দিতেছি। কিন্তু এই যে শিখা, এটা কিন্তু বুঝতে দেয়নি পুলিশে, সাধারণ জনগণ হয়ে কিন্তু সে এই কথাটা বলছে। তারপরে কোনোভাবে ম্যানেজ ট্যানেজ করে আপা একটু আসেন দেখাই দেন, এটা বলে বলে ওরা হাতে ধরছে। ধরার পরে তারা 3 ঘন্টা চেষ্টা করে তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে। সে দিবে না, কোনোভাবেই দিবে না। তখন হচ্ছে গিয়া সে পুলিশের কাছে একটা স্টেটমেন্ট দিছে যে তুমি এই কাজটা কেন করছো। আপনারা তো অনেকেই শুনছেন পুলিশের যে বক্তব্য আছে, অনলাইনে শুনছেন না, অনেকে শুনছেন না। শিখাকে গতকালকে কোর্টে উঠানো হয়েছে, কোর্টে থেকেও কিন্তু অনেকগুলো নিউজ আসছে। শিখার বক্তব্য হয়েছে যে ওর যে মেয়েটা আছে ওই মেয়েটাকে সে তার বাবার কাছে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে ওই মেয়েটা ওর মার কাছে বেড়াতে আসছে দুদিনের জন্য। আসার পরে তো ওদের ঘর তো ভাঙাচোরা, এখনো ঠিক হয়নি, দরজা মজা লাগানো হয়নি। তো ওই মেয়েটার ভাই আর ওই মেয়েটা একসাথে ঘুমাইছে বিছনায়। ঘুমানোর পরে ওই সাকিব নাকি গিয়া ওই মেয়েটার শরীরে আবার হাত দিছে। হাত দেওয়ার পরে ওর ভাই ওকে মারছে, সাকিবকে মারছে। বাচ্চা মেয়ে, শিখার যে মেয়েটা, একবার আমি বলি আগে সবই তো মিথ্যা, কিন্তু চোখে যেটা দেখতেছি যে সাকিবের সাথে যেটা হচ্ছে এটা তো আমরা দেখতেছি। এখন তো শিখা বাঁচার জন্য এটা করবে, কিবা নাও হতে পারে, আমরা তো দেখিনি ভাই, না দেখে তো আর কিছু বলতে পারবো না। শিখার যে বক্তব্য, শিখার যে বক্তব্য সেই বক্তব্য দেখা গেছে এখন সাকিব ভুক্তভোগী, উল্টা সাকিব কিন্তু এখন ফেসে যাবে আরো। কেন ফেসে যাবে? ওই মেয়ে মামলা দিচ্ছে যে তাকে ধর্ষণ করার চেষ্টা করছে দ্বিতীয়বার, একবার তাকে ধর্ষণ করছে, আবার তাকে ধর্ষণ করছে। এই কারণে তার ভাই সাক্ষী দিছে, এমনকি ওই মেয়ে সহ কেঁদে কেঁদে কোর্টে গিয়ে বলছে। এটা আমি বুঝি, তুমিও বুঝো, কিন্তু শিখা বলছে যে ও আমার মেয়ের সাথে এত বড় কাজটা করছে দ্বিতীয়বার, তো ও যাতে আর কখনো এরকমের কাজ না করতে পারে সেই জন্য নাকি ওর এটা করা। কিন্তু ও বলে নাই যে আমি ওর সাথে সংসার করবো না, কিংবা আমি ওর সাথে থাকবো না, ও কিন্তু এটা বলে নাই, কিংবা আমি ওর ছেড়ে দিব, কিংবা ওর চরিত্র খারাপ, ওর তো চরিত্র খারাপ সে বলেই যাচ্ছে, কিন্তু তারপরে সেটা উল্লেখ করে নাই। কিন্তু সে এটা ওই পুলিশের কাছে স্টেটমেন্ট এটা দিছে এবং কোর্টেও এই কথাটা বলছে, মেয়েও কোর্টে গেছে, কোর্টে গিয়ে এই কথাটা বলছে।
আচ্ছা আপু, এই মেয়েটা কিন্তু আরো একবারও বলেছে, প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে, এই মহিলাও বলেছে যে এই মেয়েটাকে বেজ্জিত করার চেষ্টা করেছিল জুনিয়র সাকিব। তারপরে 2 বছর সংসার করার পরে আজকে যে এই যে নতুন নাটক, এটা তো পুরো সাজানো। আমার কাছে মনে হচ্ছে এটা সাজানো। তাহলে হ্যাঁ বলেন।
এখন তোমাকে বলি, আমি যেহেতু জানছি এই মেয়েটারে নিয়ে আমাকে একটা বদনাম দেওয়া হয়েছে, আমি সেই মেয়েটার সামনে কেন যাব?
না, আমি দুইবার গেছি আর বাসায়, তখন কিন্তু মেয়েটা ছিল না।
তুমি সবসময় লাইভ করতে পারো, ভিডিও করতে পারো, সবই করো, তুমি সাধারণ জনগণকে বলে দিতে এত বড় একটা ঘটনা রে ভাই, এমনি এমনি কিন্তু ঘটে নাই,
না না, আরেকটা বলি আপনাকে, আমি বলি আপনাকে,
এমনি এমনি কিন্তু ঘটে নাই। একটা মেয়ে, যেই মেয়ে তার জীবনে সবকিছু শেষ করছে একটা ছেলের জন্য, যখন নাকি সাকিব আরেকটা বিয়ে করছে, সে কিন্তু চাইলে তখন এই কাজটা করতে পারতো, তাও কিন্তু সে করে নাই।
না
আজকে এসে সে কেন করছে? এখন আমি সাকিবের হয়ে বলতেছি, যদি এটা হয়ে থাকে মিথ্যা, যখন নাকি ওই মেয়েটা আসছে তার বাড়িতে, সে তো সবাইকে বলতে পারতো যে ভাই একটু না একটু কিছু তো হয়েছে আগে, তাই না? শিখার তো এখানে মাইরা টাইরা ফাটাই লাইছে, শিখা এখানে সবাইকে দেখাইছে, ও ভিডিও করছে, অনেকের ভিডিও করছে, বলছে, সবাই কোয়েশ্চেন করছে যে ভাই তোমার কি হয়েছে। তো সাকিব তো এই কথাটা বলতে পারতো যে ভাই দেখো এর মেয়েটাকে দ্বিতীয়বার আনা হয়েছে, আমাকে আবার ব্ল্যাকমেল করতে চাচ্ছে, কিংবা এরকমের একটা কিছু, তোমার সাথে একটা বড় ধরনের ঘটনা ঘটবে, তুমি কি কিছুটা বুঝবা না? তুমি বুঝবা তো, তুমি ক্লিয়ার কেন করো নাই?
আচ্ছা, আমি একটু কথা বলি আপনাকে, আমি বলি আপনাকে,
তারপরেও তো তার ভাই ছিল, তার ভাইকে সে সাথে সাথে নিয়ে যেত তার বাড়িতে, শিখার সাথে সে শেয়ার করতো যে তুমি এই মেয়েটাকে এখানে কেন নিয়ে আসছো। এটা আমি ভাইয়া একতরফা বলি নাই, শিখা আমার পরিচিত, সাকিব আমার পরিচিত, শিখা একটা মেয়ে, সাকিব একটা ছেলে, কিন্তু আমি যেটা শুনছি, শোনা কথা আমি বলতেছি, মিথ্যা হতে পারে, এটা তো অবশ্যই মিথ্যা।
মানে আপনি শুনে বলছেন, শুনছেন আপনি, মানে শোনা কথা, আপনি শোনা কথা, এটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে, এটা শোনা কথা, কারণ মামলার কারণে সাজানো হয় অনেক কিছু, অনেক কিছু সাজানো হতে পারে।
এরা তো, এই মেয়ে তুমি কেমনে বুঝলো মেয়েরা মিথ্যা কথা বলে?
না আমি বলছি আপনাকে শোনেন, না না আমি বলছি, এই মেয়েটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে জুনিয়র সাকিবকে কত টাকা হলে তুমি ছেড়ে দিবা, সে বলছে আমার কাছে ভিডিও সহ আছে, 100 কোটি টাকা হলে তাকে ছাড়বে না, প্রয়োজনে তার হাড্ডি খাবে, মাংস খাবে, তাকে প্রয়োজনে মেরে ফেলবে।
হাড্ডিও খাইলো না, মাংসও খাইলো না, এমন একটা জিনিস খাইলোই না।
তাহলে এই কথা, তাহলে আরেকটা কথা দেখেন, ও ফেসবুক ওর একটা টিকটক আইডিতে বলছে 2 দিন পরে নতুন কিছু পাবা তোমরা।
ওই যে মারামারি হয়েছে আগে, কিন্তু শিখা আমাকে রাতে ফোন দিছে, আমি বলি তোমাকে এটা বলছো না যে 100 কোটি টাকা দিলেও করবে না, আর আমাকে বলছে, আমাকে ডেকে নিছে কেন? আমিও তো গেছি তাদের বাসায় তাদের সমাধান করার জন্য। ওই মেয়ে, তোমাদের একটা জিনিস আছে দেখা, এটা করছে দেখা, মানে হচ্ছে কি তোমরা এটা একতরফা ভাবে কথা বলো না যে একটা মেয়েটা করতে পারে না।
না না দেখেন, আমরা দেখেন এখানেও কিন্তু আমরা কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে। দেখেন উনি মহিলা হয়ে মহিলার সাপোর্ট টানছে না, একটা ছেলে টুনটুনি কেটে ফেলবে, আপনি তার পক্ষ নেবেন, এদের আইন আছে কেন তাহলে?
না, পুরুষ নির্যাতিত কেন? দাঁড়াও, তুমি দাঁড়াও মিয়া, not support. আমি দাঁড়াও, তোমার এই টুনটুনিটা নিয়ে যদি তুমি 10 জন মেয়েকে দর্শন করতে পারো, তাহলে তোমার কি আমি শিক্ষা দিব না?
হ্যাঁ, আপনাকে কোন আইনে দিচ্ছে আপনি টুনটুনি কেটে ফেলবেন?
আমি দাঁড়াও, তুমি কথা বইলো নিরপেক্ষভাবে,
হ্যাঁ, নিরপেক্ষভাবে বলতেছি, একটা ছেলে যতই অন্যায় করে কিন্তু তার টুনটুনি কেটে ফেলতে হবে।
আমি শুরুতেই বলছি যে আমি কিন্তু নিরপেক্ষভাবে কথাটা আমি বলবো। আচ্ছা আরেকটা কথা বলি সব সাংবাদিক ভাইকে, এর আগে তোমরা কি ঘটনা শোনো নাই? এরকম বহুত কাজ হইছে, মেয়েরা কাটছে, ওইটা নিয়ে তো কোনো নিউজ হলো না এমন, এটা নিয়ে এত পারাপারি কেন তোমরা বলো আমাকে? ও ভাইরাল দিকে তোমরা সবাই আসছো।
এখন এই কথাটা আমি ভাইয়া, তুমি আমার ভাই, তুমি আমার ভাই যারা আসছে, আমি
হ্যাঁ, বলেন বলেন আপনি। তা দেখেন আসলে দিন শেষে কিন্তু পুরুষ পুরুষের পাশে থাকে, নারী নারীর পাশে থাকে।
তার মানে একতরফা পুলিশ।
এটা কিন্তু এই যে আপু কিন্তু তা প্রমাণ করতেছে।
আমার ভাই ওইটা কিছু না, আমি হচ্ছে গিয়া টোটালি একটা লিগেল কথা বলতেছি যে কালকে আমি যেটা হয়েছে কোর্টে যেটা হয়েছে, কোর্ট তো দেখবে প্রমাণ। এখন কোর্ট যদি ওই মেয়েটাকে নিয়ে ডিএনএ টেস্ট করে কিংবা কিছু করে, মেয়ে যদি বলে অপশন তো আছে, তুমি এগুলো বলো না। আমি সাকিব হয়ে আমি বলবো যে ভাই আমি সাকিব, আমি এই কাজটা করি নাই, আমার নামে একটা মিথ্যা অপবাদ দিতেছে।
না, সেটা কিন্তু সাকিবকে বলা হয় না আজ পর্যন্ত, কিন্তু কোনো সাংবাদিক ওইভাবে ওনাকে প্রশ্ন করতে পারে নাই, প্রশ্ন করতে পারে না, আর ও মামলা সম্পর্কে জানে না।
সাংবাদিক তো জানেই না, ও তো অসুস্থ।
যখন ওই সুস্থ হবে তখন কিন্তু মূল বিষয়টা আমরা জানবো, কারণ কোনো সাংবাদিককে ওখানে ঢুকতেই দেওয়া হয় না। আপনি খুব কাছের লোক, আমরা দুই একজন কাছের লোক, আমরা জাস্ট দেখা করতে পারি, কথা বলাও নিষেধ। অবশ্য সুস্থ হলে আমরা কিন্তু এটা আসল সাকিবের মুখ থেকে শুনতে পারবো।
সাকিবকে আমি প্রশ্ন করছি, আমি প্রশ্ন করছি সাকিবকে, ওই বিষয়টা আলাদা, টাকার লেনদেন ছিল, আমার ফ্যামিলির লোকজন জড়িত ছিল, সেখানে টাকার বিষয় ছিল, আমার সম্পত্তি খাওয়ার জন্য আমাকে মেরে ফেলতে চাইছে, সেটা বিষয়টা ছিল কিন্তু আলাদা। আর এই বিষয়টা কিন্তু এই মেয়েটা কিন্তু মারে নাই। এখন সবই বাদ, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, শিখার বাড়ি আছে, জুনিয়র সাকিব শিখার হাজবেন্ড, ওই বাড়ি বিক্রি করে হইলেও সাকিবের আগে চিকিৎসা করতে হবে।
বন্ধুরা, শুনতেই পেলেন কিভাবে জুনিয়র সাকিবের বিশেষ অংশ কাটা হয়েছে। মূলত জুনিয়র সাকিব।
মোবাইল একটা জিক্সার জিক্সার জিক্সার, হ্যাঁ সুজুকি জিক্সার আমি একটা কিনা দিছি বরিশালের থেকে। কিনা দেওয়ার পরে আমি জানতাম না আমার মেয়ের সাথে মানে পাঁচবার চান্নাতে দিন ঈদের 3 দিন আগে যখন দেখছি এই জায়গাটা লাল, তখন প্রশ্ন করছি আমি এটা লাল কেন? তখন আমার মেয়ে সব বলছে, বলার পরে আমি বাড়ি জানাইছি। তারপরে বিথি আছে না, বিথি বিথি জুড়েন থাকে, সে একটা ইজদা মহিলা, ওনার আমি বলে দিচ্ছি। এটা জানার পরে আমার বাসার থেকে টাকা আর আমার নিজের মোবাইল যেটা প্রুফ ছিল সেই মোবাইল নিয়ে 5 দিন ধরে পলাই গেছে। তারপরে আমি মাদারীপুর গেছি 3 দিন আগে, যাওয়ার পরে আমি রাতের 1টা বাজে তারা ধরছি, ধরার পরে এই দড়িটা সে টিকটক করছে, টিকটকে দেখেন এই টিকটক আছে, সে মাদারীপুর টিকটক করছে, এই গেঞ্জিটা আমি নিয়েছি, এই দড়িটা আমার বাইন্দা আমার অত্যাচার করছে, এটা আমার পিঠা, আমার পিঠা পিঠা দেখলে আপনার বিশ্বাস করেন, আমার গলা পিটানি দিছে। হ্যাঁ, আমার এই যে এই জায়গা আঘাত করছে, এইগুলো পোলা আমার নির্মম বারো চাচা ফুফু যায় না করছে, আমার জুনিয়র সাকিব মারছে, বলছে আমার মা দিবেন এত মেয়ের বাচ্চা কি বকটে ও করছে এগুলো। আমি এটার বিচার চাই, সুপুর বিচার, আমার বিচার, আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের বিচার চাই।
আচ্ছা, আমরা জুনিয়র সাকিবের এর আগে একটা সাক্ষাৎকার নিয়েছি, সে আমি সে বললো যে আপনার দুইটা স্বামী হাজবেন্ড নাকি এখনো আছে, তারপর আপনি নাকি জুনিয়র সাকিবকে বিয়ে করতে টাকা হাতিয়ে নেওয়ার জন্য, এটা কতটুকু সত্যি?
হ্যাঁ, ওর বাবাই নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, ছাড়া চলে গেছে। না না, মিথ্যা মিথ্যা, এটা মিথ্যা কথা ভাইয়া।
কিন্তু এটা তো আপনাকে।
ওদিন রাতে ভাইয়া এটা বলছো না, ওদিন রাতে কক্সবাজার যে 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 হস্টেলে ছিলাম সেটা আমি পুরো
বাসায় থাকি তখন আমার বুকে হাত দিছে আর লিপ কিস করছে। আর যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে আর ই করছে, বুকে হাত দিছে, লিপ কিস করছে। যখন আমরা যে বাসায় বর্তমানে আমার আম্মু থাকে সে বাসায় এই ঘটনাটা হয়েছে। তারপরে এটা আমার আম্মু ঈদের 4 দিন আগে ধরা পড়ছে। পরে আমার আম্মু আমাকে জিজ্ঞেস করছে, আমি সব বইলা দিছি আম্মুকে। বলার পরে কায়দা নিয়ে এই করা হয়েছে। উনি বলছে ওরে আমার আম্মু ওনাকে মাফ করে দিছে। পরে বলছে, উনি বলে কি তোমার মেয়েকে ওর আব্বুর কাছে দিয়ে দাও। পরে আমার আব্বুর কাছে আমাকে দিয়ে দিছে। দেওয়ার পর ওনাদের কি হয়েছে আমি বলতে পারি না, এ নিয়ে আবার ঝগড়া হয়েছে। আমার বাড়িয়ালি আন্টি বইলা দিছে, বাড়িয়ালি আন্টিকে ওনার বন্ধু বান্ধবকে সবাইকে বইলা দিছে। বলার জন্য ঘরে ঝগড়া হয়েছে। আমার আম্মুর টাকা নিয়ে আর আমার আম্মুর মোবাইল নিয়ে সে পালাইছে। একটা বছর। জি, জুনিয়র সাকিব পালিয়ে গেছে।
তুমি তোমার আম্মুরে কেন বললা না আগে?
আমার আম্মু আগে বলি না, উনি অনেক ডর বই দেখাইতো, মানে বলতো হ্যাঁ।
তোমার ভয় দেখাইছে? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4।
জি।
আচ্ছা, তোর বয়স কত?
11।
11। তুমি তোমার আব্বুরে বলতে পারতা চুরি করে?
আব্বুকে বলবো কেমন? আব্বুর কাছে রেগুলার তো আসা পড়তো না, আমি আম্মুর কাছে থাকতাম না, আম্মুর কাছে বেশি থাকতাম না।
ও, তোমার আব্বুর সাথে রেগুলার আসা করতো না? আচ্ছা, তোমাকে কি কেউ এগুলো শিখাই দিছে? সত্যি তো?
সত্যি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো বলছো?
4, ক্লাস 4।
ক্লাস 4-এ।
জি।
আচ্ছা, আর তোমার সঙ্গে আর কোনো অশোভন আচরণ করছে কিনা?
না।
আচ্ছা, এটা কয়দিন করছে তোমার সাথে?
পাঁচবার। পাঁচবার।
5 বার।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তোমার সাথে যে এসব আচরণ করতো, তোমার আম্মু একদিন চুরি করে দেখে, তাহলে
না, আমার আম্মু মার্কেটে গেছিল রাইখা, পরে আমার লিপটিস করছে না, ঠোঁট লাল হয়ে গেছে, পরে আম্মু দেখছে, আম্মু জিজ্ঞেস করছে, পরে আমি বলছি আম্মুকে।
তারপরে তোমার আম্মু কি বললো পরবর্তীতে?
আম্মু বল, তারপরে উনি ঘুমাইছিল, ওনাকে ডাক দিয়া মানে ই করছে, পরে আমার জিজ্ঞেস করছে, উনিও বলছে আমিও বলছি, উনিও সব স্বীকার করছে আমিও স্বীকার করছি। আমি আম্মুকে প্রথম বলছি, তারপর উনি পরে বলছে, পরে আম্মু বলছে যান এবারকার মতো আপনাকে মাফ করে দিলাম।
তোমার আম্মু কিছু করেনি তখন?
তারপরে ও বলছে তোমার সাথে আমি সংসার করতে চাই, উনি বলছে আমার আম্মুকে তোমার সাথে আমি সংসার করতে চাই, তো ওকে ওর আব্বুর কাছে দিয়ে দাও। পরে আমাকে আমার আম্মু ঈদের পরের দিনই দিয়ে দিছে।
ও, মানে তোমার আম্মু তোমাকে তোমার সাথে যেসব আচরণ হইলো, তারপরে তোমার আম্মু তার সাথে সংসার করবে,
হুম, হ্যাঁ বলছিল। তারপরে উনি মোবাইল আর টাকা নিয়ে যখন পালাই গেছিল, 2 লাখ টাকা নিয়ে আম্মু ওয়াশরুমে গেছিল, তারপরে আম্মু ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে নাই।
মানে 2 লাখ টাকা আর হচ্ছে ফোন নিয়ে পালাইছে।
জি।
আচ্ছা, তারপর তোমার আম্মু কি করলো?
আম্মু করে আম্মু ওদিনের পরের দিন টিকটক করছে, দেখছে ওনাদের দেশে উনি। তারপরে আম্মু দেশে গেছে, দেশে যাওয়ার পর আম্মুকে হাত পাও ওনার চাচি অন্তরা, উনি হাত পাও বাইন্ধে আমার আম্মুকে
তোমার হচ্ছে ওই জুনিয়র সাকিবের চাচি মারছে,
জুনিয়র সাকিবের চাচি হাত পাও বাঁধছে, ওনার নাম হলো অন্তরা। যখন আমার আম্মু যায় তখন জানলা দিয়ে উঁকি মেরে দেখে কি মেয়েদের সাথে চ্যাটিং করতেছে। বলছে আমার ফোন আর টাকা চুরি করে এখন চ্যাটিং করতেছে মেয়েগুলোকে, এই কথা বলছে। বলার পরে গেট খুলছে, গেট খোলার পর জাবরাই ধরছে, জাবরাই ধরছে, জাবরাই ধরার পর ও ধাক্কা মারছে, ধাক্কা মারানোর পর মানে ওনার চাচা বাচ্চু, ওনার চাচা আমার আম্মুকে ধরছে, ধরার পরে ধরে ইচ্ছা মতো চুলে ধরে আমার আম্মুকে মারছে।
মানে জুনিয়র সাকিবের চাচা তোমার আম্মুরে মারলো,
হ্যাঁ, ওনার নাম হচ্ছে বাচ্চু। তারপরে ওনার যে চাচি, ওই চাচি হলো চেয়ারের সাথে লোহার একটা চেয়ার ছিল বুঝছেন, ভাঙ্গা, ওই চেয়ারের সাথে হাত পাও দড়ি দিয়ে বাঁধছে, গরু যে দড়িতে বাঁধে না ওই দড়ি দিয়েই বাঁধছে।
তোমার আম্মুরে মারছে।
হ্যাঁ, হ্যাঁ, আম্মুকে বাইন্দা ইচ্ছা মতো ওনার মা চুলে ধরে মারছে।
তোমার আম্মুকে মারছে?
ওনার মার নাম হলো আলিয়া বেগম আর ওনার বাপের নাম হলো মিন্টু ব্যাপারী। আর তারপরে আমার বাবা মার নাম ওনার, হ্যাঁ, ভ্যান গাড়ি চালায় দেশে।
জুনিয়র সাকিবের বাবা আচ্ছা, ওনার বাবা কি করে? ওই জুনিয়র সাকিবের বাবা কি করে? আচ্ছা, তোমার আম্মু আর তুমি ওখানে গিয়েছিলা?
না, আমার আম্মু মানে আমাদের ফোনে সব বলছিল আমাকে। তারপরে পরে জুনিয়র সাকিব আব্বুকে ফোন দিছে, আব্বুকে ফোন দিয়ে তাড়াতাড়ি যেতে বলছে। আমার আব্বুর কাছে একটা টাকাও ছিল না। পরে আমার ব্যাংক কাটছে, কাটার পর তারপরে আমরা গেছি, আমার আব্বুর মোবাইল দিয়েছে পাশে, নামছি গাড়ি থেকে। পরে দেখি কি নাইমা 9টার দিকটা মানে 6টার দিকটা বাস ছাড়ছে। হ্যাঁ, তারপরে নামছি, নামার পরে ওনাদের বাসায় গেছি, গিয়া এক রুমে ছিলাম। পরে বাইরে হইছি 10টার দিকটা বাইরে হইছি রুম থেকে। বাইরে পর দেখি আমার গা রক্ত এই পর্যন্ত রক্ত দা ভরা ছিল, এই যে মাথা ফাটা ছিল, এই জায়গা কাটা ছিল, এতখানি কাটা ছিল আমার, যে সাংবাদিকরা ছাড়ছে ভিডিও তো দেখছেনই না, আমাকে মারছে, পরে ওনার থেকে আমার আব্বুকেও মারছে বিকালবেলা।
হ্যাঁ হ্যাঁ।
পরে আমার আম্মুকে চেক করতেছে সাথে মোবাইল আছে নাকি নেই। আমার আম্মুর টাকাও চুরি করছে, 20,000 টাকা, 20,000 টাকা নিয়ে গেছিল ব্যাগে, ব্যাগ কইছিল আম্মু বলতে পারে না, আম্মুর ব্যাগের থেকে টাকা চুরি হয়েছে। পরে আম্মু তারপরে আমার আম্মুকে চেক করছে মোবাইল টাচ মোবাইল দিয়ে রেকর্ড করতেছে কিনা, অথচ পুরো গা হাতাইতাছে। আমি বলছি আমার আম্মুকে হাতায় না, পরে আমাকে চেক করে।
কে হাতাচ্ছে কে?
আর জুনিয়র সাকিবের মা আলিয়া বেগম উনি হাতাচ্ছে, আমার আম্মুকে আপনি ধরেন কেন, আমার আম্মুর কাছে তো কোনো টাচ মোবাইল নেই, টাচ মোবাইল তো আপনি ছেলে নিয়ে গেছে। পরে কিছু বলে নাই, পরে চলে গেছে। পরে আমরা পরের দিন সকালে ইয়ে গেছে যে আপনার চেয়ারম্যান অফিসে গেছে, চেয়ারম্যানের সাথে ওন থেকে আপনার টাকা দিয়ে দিছে আমার আম্মুকে। ঢাকা গিয়া মানে আমার বাবাকে তালাক দিতে বলছে, গিয়া উনি যেতে বলছে তাহলে সাকিবের সাথে মিলিয়ে দিব। পরে আম্মু গেছে, আমার বাড়ি আলি আন্টি বলছে কি শাড়ি পরে যেতে, আমার আম্মু শাড়ি পরেছে। 2 দিন পরে মিডিয়ার মিডিয়ার করে 2 দিন পরে আম্মু গেছে। আম্মু আবার কক্সবাজার গেছিল, ওনার যে পুরো মানে সাংবাদিক আমার বাবার সাথে যে নিউজ দিছিল সেই নিউজ দিয়ে ওদিনকার রাত্রে, হ্যাঁ ওদিনকার রাত্রে আমাদের সাথে কক্সবাজার গেছিল। এই সে পুরো প্রান্তে 3 হোটেলে আমরা থাকছি না, 3 হোটেলে পুরো প্রান্তে গেছিল আমার আম্মু। তারপর আম্মু আসছে, পরে আমরা এর আগে আমরা মাদারীপুর গেছি, মাদারীপুর যাওয়ার পরে ওদিনকার রাতে চেয়ারম্যান আর চৌকিদার রাসেল চৌকিদার ওনাদের বাসায় গেছি। হ্যাঁ ওনাদের বাসায় যাওয়ার পর উনি আমাদের মানে জুনিয়র সাকিবের বাসায় নিয়ে গেছে। জুনিয়র সাকিবের বাবা কত পর আসছে, জুনিয়র সাকিবের মা আলিয়া বেগম উনি মানে পুরা গা মু আবার হাতাচ্ছে। আমি বলতেছি আমার কাছে কোনো ই নাই, আমাকে নানান বকা দিতেছে ওনারা, ওনার চাচি সবাই আমরা মানে আমার আম্মুকে আমাকে অনেক গালাগালি করতেছে। তারপরে ওনার বাবা এসে কি করলো, আমার আম্মুকে মারলো। তারপরে আম্মু থানায় গেল, থানা থেকে আম্মু আবার আইসা পড়ছে, উন থেকে মামলা হইব না করে যা মামলা করতে বলছে। তারপরে আমার আম্মু বাস কাউন্টারে আসছে, বাস কাউন্টারে আইসা বাসে উঠে আমরা প্রায় ঢাকা এসে পড়ছি। তারপরে আমার আম্মু ঢাকা আইসা বাসায় গিয়ে।
আমার পক্ষে যতটা সম্ভব হয়েছিল আমি সবটাই তোমাদের সামনে তুলে এনেছি। এরপরে বিচার করবে তোমরা, আর আসল বিচার তো হবে কোর্টে, সেটা পরের ব্যাপার, কিন্তু তোমরা আগে, যেহেতু তোমাদের সামনে সবটা, তোমরা আগে বিচার করবে। কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।